Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও এখন অনেকটাই ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই একটা ঝামেলা, শীতকালে ব্ল্যাঙ্কেটটা বিছানার উপর থাকলে বড় বাজে লাগে। এই বালিশটা এই দিকটাই রেখেছি। আর এখনও টিফিন করিনি, টিফিন করব। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর কিছু কাজকর্ম করার আছে, সেগুলোও সব করবো। আজ চলো কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর চলো এখন তাহলে ঝটপট টিফিনটা সেরে নিই। আর টিফিনে মা কি বানিয়েছে বরং চলো সেটা দেখে আসি। গিরিকে স্নান করাবো, গিরিকে সেবা দেবো, অনেক কাজ আছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরেই। আজকে আমার সকালের জলখাবারে আছে ম্যাগি। ম্যাগিটা একটু গরম করে নিয়েছি। চলো ঝটপট ম্যাগিটা খেয়ে নিই, নিয়ে তারপর বাদ বাকি কাজ করতে হবে। স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কেন বলো তো? আজ আমি রান্না করেছি অনেকদিন পর, এখন শরীরটা ভালো আছে। আর গায়ের দাগগুলো দেখো এখন অনেকটাই মিলিয়ে গেছে। আর শাশুড়ি মাও বলছিল যে তুই রান্না কর, তোর হাতে রান্না খেতে ইচ্ছা করছে, তাই আজকে বললাম আমি রান্না করি চলো। আর বিছানার চাদরটা তো কাল রাতেই তুলে দিয়েছিলাম, আজকে কেচে নিয়েছি। আমি ভিজিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড কেচে দিয়েছে। যাই হোক, আজ অনেক কিছু রান্না করেছি, চলো ঝটপট খেয়ে নিই। আর তোমাদেরকেও দেখাই কী কী আজকে মেনু হয়েছে। চলো তাহলে যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আজকে কি মেনু হয়েছে। মানে প্রচুর আইটেম। এখানে আছে ভাত, এখানে আছে কালকের আলু পোস্ত আর আজকে শাক ভাজা। আচ্ছা, এখানে দেখো গেরির ঝাল করেছি আলু দিয়ে। তোমরা কারা গেরি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি গ্রামের মেয়ে, খুব ভালোবাসি খেতে। এখানে আছে মাছ আলুর ঝোল। আচ্ছা, এখানে আছে পেঁপে ভাতে আর একটা চচ্চড়ি। মানে আজকে অনেক কিছু হয়ে গেছে। আর এখানে দেখো কালকের একটু মাছ পড়ে আছে, আর নিচে একটু ডাল। আর সব থেকে যেটা মেন আইটেম সেটা হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ, বেগুন দিয়ে করেছি। আর একটু টক দইও রেখেছি খাওয়ার জন্য। আজকে আমাদের এত কিছু মেনু হয়েছে জানো তো। চলে আসো কে কে খাবে। খাওয়া দাওয়া করতে করতে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আর শুইনি, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম। আর এখন বাইরেটা বেরিয়েছি দেখার জন্য কলে জল এসছে কিনা। দেখলাম হ্যাঁ কলে জল এসে গেছে। আর চারিদিকের ওয়েদারটা দেখো কেমন, দেখতে পাচ্ছ? ওইদিকে পড়ন্ত রোদটা পড়েছে, কি দারুণ লাগছে তাই না? আর এখানে কাকটা বসে আছে। যাই হোক চলো পাম্প টাম্প চালিয়ে একটু শুয়ে নিই, দেখি বিকেলবেলা যদি কোথাও যাই তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। সন্ধ্যাবেলা সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বৌদিদের নাইটি কিনতে। আর আমার নিজের জন্য যদি পছন্দ হয় তাহলে দু একটা নিয়ে নেবো। কার সাথে যাচ্ছি? হাজব্যান্ডের সাথে যাচ্ছি না, হাজব্যান্ড একটা কাজে বেরিয়েছে। কার সাথে যাচ্ছি সেটা এক্ষুনি বলছি না, সেটা বরং তোমাদের কাছে চমকই থাক। রাস্তায় যেতে যেতে পরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কার সাথে যাচ্ছি। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর বক বক করবো না, চলো এখন বেরিয়ে পড়ি। এই দেখো একজন, এনার সাথেই যাচ্ছি। খুব সেজেছে আজকে।
চলো আর বেশি বক বক করবো না, পরে আবার দেখা হচ্ছে।
বাড়ি ফেরার পথে দেখলাম এক জায়গায় শেরাওয়ালি মায়ের পুজো হচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। দেখো কি সুন্দর করে রাস্তার ওপরেই করেছে ঠাকুরটা, প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে, আর ঠাকুরটা তো দারুণ লাগছে, দারুণ। আর মাকে বললাম তুমি ওখানে দাঁড়াও, তোমার দু একটা ফটো তুলে দিই। চলো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক গুটি গুটি।
আমাদের কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে অটো থেকে নেমে। চলো বাড়ি যাই ঝটপট, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খুব সুন্দর করে ওখানে শেরাওয়ালি পুজো হচ্ছে।
গেছিলাম তো নাইটি কিনতে, নাইটি পছন্দ হয়নি আর কেনাও হয়নি। কিছু টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। এখানে দেখো আসার সময় গিরির জন্য একটু চকোস এনেছি, আর এই কেকটা এনেছি আমার জন্য। আর এই আপেলগুলো না দেখে বেশ পছন্দ হলো জানো তো, কি সুন্দর এই টুকটুক দেখো, দেখতে দারুণ লাগছে না? তাই এটা নিয়ে নিলাম খানিকটা। আর একটা নিয়েছি ভুট্টার প্যাকেট, দাঁড়াও দেখাচ্ছি। একটা ভুট্টার প্যাকেট নিয়ে নিয়েছি কুড়ি টাকা দিয়ে। আর নিয়েছি একটা সোয়েটার, জানি না ঠকে গেছি কি না, পছন্দ তো হলো তাই নিয়ে নিয়েছি। দাঁড়াও খুলি। দেখো এই হচ্ছে সোয়েটারটা, দেখতে তো ভালো লাগছে, জানি না কিরম হবে। স্ট্রেচেবল আছে জানো তো, মানে যে কোনো সবার গায়ে ফিট হয়ে যাবে। এই হচ্ছে কেনাকাটা। একদিন যাব কোথায় বলো তো, হাতিবাগান, কিছু কেনাকাটা আছে, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। শীতকাল মানেই মানুষের একটু টুকিটাকি খেতে ইচ্ছা করে, তাই বাইরে না খেয়ে আজ ঘরেই বানিয়ে নিলাম একটু চাট মশলা দিয়ে। দেখতে পাচ্ছ অনেক কিছু আছে এখানে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। শসা, টমেটো, পেঁয়াজ দিইনি খালি, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর আমার জন্য চা নিয়ে নিয়েছি। চলো কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু একদম। আজকে আমাদের রাতের মেনুতে আছে মেথির পরোটা। দেখো এখানে হচ্ছে, এখানে হয়ে গেছে, খাবো চিকেন দিয়ে। ওই হচ্ছে চিকেন গরম, আর আছে বোঁদে। চলো ঝটপট রাতের ডিনারটা সেরে নেওয়া যাক।